দেখো আসছে চ্যারিটি। আমরা জানি চ্যারিটি মানে হচ্ছে দান, দান বা দাতব্য যাই বলো, দান। হ্যাঁ, চ্যারিটি শব্দের অর্থ কি বলতো? দান। হুম, দান। Charity is a noble virtue. আমরা জানি নোবেল শব্দের অর্থ হচ্ছে মহৎ। তাহলে charity is a noble virtue তথা দান হচ্ছে একটা মহৎ গুণ, একটা ভালো গুণ হচ্ছে দান করা। ওকে, আচ্ছা, ওকে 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 আচ্ছা, এরপর দেখো আ পার্সন একজন ব্যক্তি, should be মানে কি হওয়া উচিত, শুড মানে উচিত, বি মানে হওয়া, ইনডুয়েট, হ্যাঁ, ইনডাউয়েড বলতে পারো, ইনডাউয়েড উইথ, এটা একটা ইনডাউয়েড এর সাথে হচ্ছে উইথ, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, কোন গুণে সমৃদ্ধ হওয়া, লিখে রাখতে পারো, কোন গুণে সমৃদ্ধ হওয়া, সমৃদ্ধ হওয়া, কোন গুণে সমৃদ্ধ হওয়া। তাহলে a person should be, a person কোন ব্যক্তি should be হওয়া উচিত, ইনডাউয়েড বা ইনডুয়েড উইথ this virtue, এই গুণে গুণান্বিত হওয়া উচিত যে কোনো ব্যক্তির। ওকে, আচ্ছা, এরপর দেখো কি আসছে, it makes এটা তৈরি করে, পিপল জনগণকে, থিঙ্ক, এই দেখো থিঙ্ক, হ্যাঁ থিঙ্ক মানে কি ভাইয়া? চিন্তা করা, হ্যাঁ থিঙ্ক অফ, আমরা জানি থিঙ্কের সাথে কি বসে, থিঙ্ক অফ, থিঙ্ক অফ, হ্যাঁ ফর ফেভারেবলি, ফেভারেবলি মানে কি ভালোভাবে, ভালো, ফেভারেবলি মানে ফেভার বলি না, ফেভার থেকে ফেভারেবলি, ভালোভাবে চিন্তা করা উচিত। দেখো দেয়ার তাদের, ফেলো মেন মানে কি অনুসারী ব্যক্তি, হ্যাঁ ফেলো ম্যান শব্দের অর্থ কি অনুসারী ব্যক্তি, হম অনুসারী ব্যক্তির প্রতি, এন্ড do them good, এবং তাদের জন্য ভালো কিছু করা উচিত। তথা এই বাক্যটি দ্বারা বোঝাচ্ছে it makes এটা তৈরি করে, হুম পিপল থিঙ্ক চিন্তা করার, ভালো কিছু চিন্তা করার বিষয়ে, মানে এই যে দান করার যে গুণাবলীটা, এই গুণটা তাদের যে অনুসারী ভালো যে মানুষগুলি আছে তাদের ব্যাপারে চিন্তা করার, সুন্দরভাবে চিন্তা করার সুযোগ তৈরি করে দেয়, অ্যান্ড do them good, এবং তাদের জন্য ভালো কিছু করার চিন্তা ভাবনা তৈরি করে। তথা যাদের অর্থ সম্পদ আছে আবার দান করার মন মানসিকতাও আছে, তারা দান করতে প্রস্তুত হয়ে যায়। ওকে, আমরা পেয়ে গেলাম থিঙ্ক অফ। ওকে ভাইয়া, থিঙ্ক অফ তাহলে আমরা পেয়ে গেলাম, তাই না? থিঙ্ক অফ। এরপর আসেন কি বলছে, it is also, এটা আরো দেখো the cheerful, cheerful মানে হচ্ছে আনন্দ, চিরফুল মানে কি বলতো আনন্দময়, গিভিং অফ ওয়ান্স মানে যে কারোর ব্যক্তি, পসেশন, পসেশন মানে হচ্ছে অধিকারে থাকা, হ্যাঁ অধিকারে, অধিকারে থাকা। ওকে, আচ্ছা দেখো টু সামওয়ান যে কারোর ক্ষেত্রে, দেখো এই যে নিড প্রয়োজনে, মানে ইন নিড, ইন নিড মানে হচ্ছে প্রয়োজনে বা প্রয়োজনের সময় আমরা বলি, প্রয়ো প্রয়োজনে। দেখো তো প্রয়োজন তার সাথে কি যুক্ত হচ্ছে, এ যুক্ত হচ্ছে, তাই না? এ যুক্ত হচ্ছে। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস বলি একটু, যেমন আমরা জানি ইন শব্দের অর্থ কিন্তু মধ্যে, ইন শব্দের অর্থ কি মধ্যে, কিন্তু বাক্যে ব্যবহার হবে এ অথবা তে অথবা অন্ত্যেষ্ট অ। তথা কোথাও যদি কোনো বাক্যের অর্থে হয় এ অথবা তে অথবা অন্ত্যেষ্ট অ, এই জাতীয় অর্থ যদি দেয়, সেই জায়গাটিতে আমরা ইন Preposition টি বসাবো, বুঝছো? তাহলে ইন মানে হচ্ছে মধ্যে, ইন মানে হচ্ছে মধ্যে, বাট বাক্যে সবসময় এ অথবা তে অথবা অন্ত্যেষ্টি অ এই জাতীয় অর্থ আসবে, ঠিক আছে? তাহলে ইন নিড, ইন নিড মানে কি বলতো? প্রয়োজনে। ওকে, ইন নিড মানে হচ্ছে প্রয়োজনে, ইন নিড তথা প্রয়োজনে। ওকে, ইন নিড তথা প্রয়োজনে। আশা করি আমরা ক্লিয়ার হয়েছি এটা। ওকে, আচ্ছা একটু দেখো, তাহলে বলা হচ্ছে it is also the cheerful giving of one's possession to someone in need, তথা কারো প্রয়োজনে কারো অধিকারে থাকা আনন্দদায়ক দানও এটা। বুঝো না এই কথা? আবার এই দেখো উল্টা দিক থেকে, এই দেখো সামওয়ান ইন নিড মানে কি? কারো প্রয়োজনে, কারো প্রয়োজনে। দেখো কারো অধিকারে থাকে, এই যে ওয়ান্স, ওয়ান্স মানে কি কারো, এই যে ওয়ান্স মানে কি কারো বা যে কারো, হ্যাঁ যে কারো, পসেশন মানে অধিকারে থাকা, তাহলে কারো প্রয়োজনে যে কারো অধিকারে থাকা আনন্দদায়ক দানও এটা। তো ধরো আমার কাছে আছে, আমার কাছে আছে, হ্যাঁ আমার অধিকারে আছে, আমার সম্পত্তি আমার কাছে আছে, তোমার কি প্রয়োজন? তাহলে তোমার প্রয়োজনে আমার অধিকারে থাকা আনন্দ চিত্তে দান নাম হচ্ছে চ্যারিটি। কথা বুঝতে পেরেছো? এরপর আসেন, এরপর কি বলা হচ্ছে দেখেন, this quality, এই গুণাবলী, হ্যাঁ এই গুণাবলী, দেখো ব্রিং, ব্রিং, ব্রিং মানে কি জানো? ব্রিং মানে কি? আনয়ন করা, আনা। হ্যাঁ ব্রিং এর সাথে আমরা দুইটা Preposition দিতে পারি, ব্রিং এর সাথে টু দিতে পারি, আর ব্রিং এর সাথে অ্যাবাউট দিতে পারি। ব্রিং এর সাথে টু, ব্রিং এর সাথে টু, দেখো একটু খেয়াল করো, ওকে একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও ভাইয়া, একটু মনোযোগ দাও। ওকে দেখো তাইলে নর্মালি ব্রিং অ্যাবাউট মানে হচ্ছে বৈপ্লবিক পরিবর্তন আনা, ব্রিং অ্যাবাউট মানে কি বৈপ্লবিক পরিবর্তন এনে ফেলা। আর নর্মালি আনার ক্ষেত্রে আমরা টু ব্যবহার করি। দেখো তাহলে this quality, এই গুণাবলী, ব্রিং মানে কি আনয়ন করে, আনে, হ্যাপিনেস সুখ আনে। দেখো কোথায়? এই যে আর্থ, পৃথিবীতে, পৃথিবীতে সুখ আনে। এটা কি নর্মালি কথা বলছে না যে এই গুণাবলীটা পৃথিবীতে সুখ এনে দেয়, তা বৈপ্লবিক পরিবর্তন এনে দেয়, এরকম কথা কিন্তু বলে নাই। নর্মালি কি সুখ এনে দেয়। তাহলে দেখো নর্মালি সুখ এনে দেওয়ার অর্থে আমরা এখানে কি ব্যবহার করতে পারি বলতো তাহলে? হ্যাঁ ব্রিং টু নাকি this quality, this quality, হ্যাঁ আচ্ছা আহ দেখো this quality, এই গুণাবলী ব্রিংস হ্যাপিনেস টু আর্থ, পৃথিবীতে সুখ এনে দেয়। অ্যান্ড স্ট্রেংথ, দেখো স্ট্রেংথ, স্ট্রেংথেন, হ্যাঁ স্ট্রেংথ মানে কি শক্তিশালী করা, শক্তি, শক্তিশালী, শক্তিশালী করে। হুম দা টাই, দেখো টাই, টাই মানে কি বন্ধন, টাই শব্দের অর্থ হচ্ছে The tie of relationship, দেখো রিলেশনশিপ মানে কি? সম্পর্ক, তাই না? সম্পর্ক মানে সম্পর্কের বন্ধনকে শক্তিশালী করে, সম্পর্কের বন্ধনকে শক্তিশালী করে। এই দেখো ম্যান মানে কি? মানুষের মধ্যে। এই দেখো মেন, এখানে মেন দিয়েছে, মেন দ্বারা ধর একজন না, একের অধিক। তাহলে বলতো তোমাদেরকে রুলস এর মাধ্যমে যে শিখিয়েছিলাম অনেকের মধ্যে বোঝাতে আমরা কোন Preposition টি বসাই বলতো? অনেকের মধ্যে, হ্যাঁ আচ্ছা অনেকের মধ্যে, অনেকের মধ্যে বোঝাতে আমরা কোন Preposition বসাই বলতো? হ্যাঁ ওকে thank you. কি বসাই একটু কথা বলো, কি বসাবো আমরা? অ্যামং বসাই, তাই না? অ্যামং। তাহলে বাক্যের অর্থটি দাঁড়ালো এমন, this quality, এই গুণাবলী, ব্রিংস হ্যাপিনেস, সুখ আনয়ন করে, টু আর্থ, পৃথিবীতে সুখ আনয়ন করে। হ্যাঁ স্যার কি বলে ব্রিং এরপর তো হ্যাপিনেস আছে, তাইলে আগেরটা দিয়ে কিভাবে মিলাবো, এগুলা বুঝতে প্রবলেম হচ্ছে। একটা দুইটা তিনটা ওয়ার্ডও হতে পারে, ওটা নিয়ে সমস্যা নেই। দেখো এই যে থিঙ্ক, থিঙ্কের পরে অফ, তা আমি তো আছে তো থিঙ্ক এখানে, তা বসাইলাম তো এখানে। এটা একদম শূন্যস্থানের আগেও হতে পারে, পুরো বাক্যের মধ্যেও থাকতে পারে, নো প্রবলেম। তোমাকে আগে এই জন্য মুখস্থ রাখতে হবে এগুলো। আচ্ছা দেখো অ্যামং, তাহলে আমরা এটা পেয়ে গেলাম, তাই না? To and strength the tie of relationship among men, তাতে মানুষের মধ্যে এটার বন্ধনটাকে আরো সুদৃঢ় করে তোলে, তাই না? আচ্ছা এরপর দেখো it should not be, এটা হওয়া উচিত না, মেজার, মেজার মানে কি ভাইয়া? পরিমাপ করা। মেজার শব্দের অর্থ হচ্ছে পরিমাপ করা, এটা পরিমাপ করা উচিত না। এ দেখো ইন টার্মস অফ, এটা একটা ফিক্সড এক্সপ্রেশন বলতে পারো। হুম ইন টার্মস অফ মানে হচ্ছে পরিবর্তে বা বিনিময়ে, হ্যাঁ বিনিময়ে বলতে পারে, বিনিময়ে বা পরিবর্তে আমরা বলতে পারি, বিনিময়ে বা পরিবর্তে, মানে টাকার বিনিময়ে, টাকা দিয়ে এটাকে পরিমাপ করা যায় না। হ্যাঁ টাকা দিয়ে, তাহলে দেখো it should not be measured in terms of money, অর্থ দিয়ে এটাকে পরিমাপ করা উচিত নয়। ওকে আচ্ছা এরপর দেখো রেদার, রেদার বরং, বরং it should be measured. বলো তো ভাইয়া এই যে it should be, দেখো তো বাক্যটা কি অ্যাক্টিভ না প্যাসিভ, একটু আমাকে বলো তো দেখি পারো কিনা। এই দেখো ইটটা কি সাবজেক্ট, should be measured, দেখছো should be plus V three, তো বাক্যটা কি বলো তো? হ্যাঁ এইটাতে একটু বেসিকটা ধারণা ভালো আছে, বাক্যটা কি প্যাসিভ, তাহলে প্যাসিভের ক্ষেত্রে কি বসবে? অবশ্যই একটা বাই বসবে নাকি? অবশ্যই একটা বাই বসবে, আশা করছি বুঝতে পেরেছেন। হ্যাঁ হুম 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 ওকে, তাহলে আমরা হ্যাঁ বাক্যটা প্যাসিভ পেয়েছি, তাই না? বাক্যটা প্যাসিভ পেয়েছি, প্যাসিভ হলে কি দিব আমরা? বাই ব্যবহার করবো, তাই তো? তাইলে it should be measured by the sacrifice, sacrifice মানে কি? আত্মত্যাগ। এটা আত্মত্যাগের দ্বারা, আত্মত্যাগের দ্বারা এটা পরিমাপ করা উচিত। হুম দ্যাট যেটা ওয়ান মেক্স, যেটা যে কেউ তৈরি করে আর কি। ইনফ্যাক্ট আমরা জানি ইনফ্যাক্ট মানে কি রে ভাইয়া? মূলত, তাই না? ইনফ্যাক্ট মূলত, দেখো it is a form, it is a form. ভাইয়া একটু দেখো তো শূন্য স্থানের আগে এই দেখো একটা আসছে, তার আগে দেখো এই যে আর্টিকেল আসছে। একটা শর্টকাট টেকনিক কি জানো? এটা শর্টকাট টেকনিক হচ্ছে, ধরো এই তোমার শূন্য স্থান আসলো, তার আগে তোমার ধরো এই একটা, এই একটা, একটা বা দুইটা ওয়ার্ড যদি থেকে থাকে, হ্যাঁ তাহলে এই শূন্য স্থানে সাধারণত অফ বসে, বুঝো না এই কথা? তার আগে এখানে আবার কি থাকতে হবে? আর্টিকেল থাকতে হবে, আর্টিকল।
তথা শূন্য স্থানের আগে একটি অথবা দুইটি ওয়ার্ড, তার আগে যদি আর্টিকেল থাকে, আর্টিকেল থাকে তাহলে উক্ত শূন্য স্থানে অফ বসে। বুঝতে পেরেছেন? আবার বলছি, তাহলে এই একটা শূন্য স্থান, তার আগে একটা অথবা দুইটা ওয়ার্ড, একটাও থাকতে পারে দুইটাও থাকতে পারে, তার আগে যদি আর্টিকেল থাকে তাহলে এই শূন্য স্থানে অফ বসবে। যেমন ধরো এই যে এখানে আসছে, একটু খেয়াল করো, it is a form, দেখছো এই দেখো শূন্য স্থান আসছে, তাহলে এই দেখো ফর্ম, ফর্ম, ফর্ম মানে কি রূপ, তাই না? তাহলে তার আগে এই দেখেন এই যে এই আর্টিকেল আসছে, তাহলে বলেন তো এইচ নাম্বার কি দিবেন বলেন, তাহলে বলেন তো, তাহলে বলেন তো এইচ নাম্বার কি দিবেন? হুম, তাহলে হ্যাঁ জি জি জি, তাহলে it is a form of self sacrifice. Self sacrifice মানে কি রে? আত্মত্যাগ, তাই না? এটা হচ্ছে আত্মত্যাগের একটা রূপ, আত্মত্যাগের একটা ফর্ম, আত্মত্যাগের একটা ফর্ম, আত্মত্যাগের একটা রূপ। ওকে, দেখো এরপরে হুইচ, যেটা our society can not progress. Progress মানে কি? উন্নতি, তাই না? উন্নতি করা, যেটা ছাড়া আমাদের সমাজ উন্নতি করতে পারবে না। তো এখানে সারা জাতীয় দেখো অর্থ দিচ্ছে, সারা ইংরেজিটা কি? উইদাউট, তাই তো? এই জন্য এখানে আমরা কি অর্থের জন্য আমরা এখানে উইদাউট দিয়েছি। উইদাউট which, যেটা ছাড়া, উইদাউট which, which যেটা ছাড়া our society can not progress, আমাদের সমাজ উন্নতি করতে পারে না। সো সুতরাং এভরিবডি প্রত্যেকের শুড উচিত কি প্র্যাকটিস করা উচিত this habit, এই অভ্যাসটি, চাইল্ডহুড মানে কি বাল্যকাল থেকেই, তাই তো? বাল্যকাল কি থেকে, তাহলে থেকে জাতীয় অর্থের ক্ষেত্রে থেকে ইংরেজিটা কি বলো তুমি, বলো কি ভাইয়া বলো তো? ফ্রম। তাহলে ফ্রম চাইল্ডহুড, বাল্যকাল থেকেই এই অভ্যাসটি আমাদের করতে হবে, একটু একটু করে দান করতে হবে, ঠিক আছে? যেমন ধরো বাবাদের উচিত সন্তানদেরকে যখন ওই যে মসজিদে নিয়ে যায় তখন নিজে দান না করে সন্তানকে দিয়ে দান করানো উচিত। যে কোনো ভিখারি বাসায় আসছে তাকে দিয়ে নিজে দান না করে সন্তানকে দিয়ে দান করানো শেখানো উচিত এটা। ওকে।